Hi hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারায়, আর আমিও খুব ভালো আছি পিতার দ্বারায়, তোমাদের ভালোবাসায়। যাই হোক, ঝটপট করে বলি যারা যারা আমাকে কমেন্ট করেছে গানের বিষয়, পার্লারের বিষয়, আরসিএম জবের বিষয়, প্রতিটা জিনিস বা পাস্টারের ব্যাপার। তো আমি পাস্টার থেকেই শুরু করব। দেখো, পাস্টার হওয়া খুব টাফ প্রথমে। কেন বলো তো? আমাদের সিবিএন ফাউন্ডেশন প্রথমে এমনি একটা সিস্টার বলে অ্যাডমিশন করায়। সেটাতে কি হতো আমারটা বলি, আমি যখন জয়েন করলাম আমাকে শুধু নাম পড়তে বলতো, আর খালি বলতো বলবে নাম পড়ে আমি তোমার জন্য প্রে করব।
The time is twenty o'clock.
বেশ, যখন ওইগুলো যখন সিবিএন ফাউন্ডেশন দেখলো, ওখান থেকে আমাকে তখন হেড সিস্টার বানালো, মানে প্রার্থনা করতে বললো, একটা করে নাম পড়ো, তাদের প্রার্থনা করো। ওইটা করতে শুরু করলাম, ওখানেও খুব নাম কামালাম, খুব ভালো প্রার্থনা করছো। ওখান থেকে হলাম পাস্টার মারিয়া ডিসুজা। আর পাস্টার হওয়ার জন্য মানুষের দশ বছর তপস্যা করতে হয়, কিন্তু আমি আমার বাইবেলকে মাত্র ছ মাসে হাসিল করেছি, ঠিক আছে। এবং যদি পিতার ধর্ম নিতে চাও, অনেক রুল আছে, সেই রুলগুলো তোমাকে মানতে হবে। সিবিএন ফাউন্ডেশন প্রথমেই তোমাকে বা তোমাদেরকে দু লক্ষ টাকা দেবে ফার্স্টে, এবং বছরে দুটো কাপড়, চাল। কিন্তু পাস্টার হলে না, আমি যেমন পাস্টার, পাস্টার হলে না, কিন্তু তোমরা আবার অন্য জায়গায় জয়েন করতে পারবে না, সিবিএন ফাউন্ডেশনেরই কাজ করতে হবে। আর আমার কোড নাম্বার জানো, one two four three zero three one. আমার কথা বলবে, কোড নাম্বার দেবে, আমার সঙ্গে কানেক্ট হবে, আমি করবো তোমাদের জন্য প্রার্থনা। বুঝিয়ে দিলাম, একটা গেল। দ্বিতীয়, গান শিখবে, কি লাগবে? দেখো, গানের জন্য কিছু লাগবে না। নাম্বার ওয়ান লাগবে একটা নর্মাল হারমোনিয়াম। হারমোনিয়ামটা স্কেল চেঞ্জার যেন না হয়, ডাবল রিড। কেন কি ডাবল রিডে শিখতে গেলে শেখানো যাবে, গলা কিন্তু দশ বছর পর খারাপ হয়ে যাবে। বলো কেন? এবারে ওইটা না একটা অর্কেস্ট্রার মতন, তুমি যদি বাজে গান গলা বের করছো, স্কেল চেঞ্জার, ওই রিড তোমার গলাটাকে মেক আপ করছে, ওরকম শিখে লাভ নেই। Normal harmonium.
আমাদের এই চত্বরের মধ্যে যদি থাকো তাহলে কোলাঘাটে চলে যাও। কোলাঘাটে হারমোনিয়াম বিক্রি হয়, নর্মাল হারমোনিয়ামগুলো মাত্র পাঁচ হাজার টাকা। এটা একটা লাগবে। আর দুটো তালি দেওয়ার জন্য ঝুনঝুনি লাগবে, চার পাঁচশো টাকা, ব্যাস। এতেই গান শেখা হবে। এবং একটা খাতা, একটা পেন, স্বরলিপি লেখার জন্য। এবার একটা গান দিলাম, গান আরও অবরোহ লেখার জন্য, অন্তরা লেখার জন্য, তাল লেখার জন্য, ব্যাস এটাই তো সিম্পল হয়ে গেল। এবং যখন ফর্ম ফিল আপ হয় সেটা হচ্ছে মার্চ মাসে, মার্চ মাসে ফর্ম ফিল আপ হবে। মিডিলে March, April, May, June, July, আগস্টে তোমাদের থিওরি হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বর লাস্টে তোমাদের প্র্যাকটিক্যাল হবে। ওইটা হচ্ছে ফাইনাল, ওইটা হচ্ছে ফার্স্ট ইয়ার, মানে একটা ধাপ পেরিয়ে এবার তুমি সেকেন্ডে গেলে, সেকেন্ড ইয়ারে। তোমরা জানো আমি ফার্স্ট ইয়ার থেকে ডাবল ডিকটেশনে পাস করেছি প্রত্যেকটা, first year, second year, third year, fourth year, fifth year, six year, তারপরে গ্র্যাজুয়েশন, তারপরে এম এ, সব ডাবল ডিকটেশনে পাস করেছি। এইটাই লাগবে, আর কিছু লাগবে না আপাতত। অ্যাডমিশনের সময় লাগবে, বা আমার নাম, প্যান কার্ড, আধার কার্ড, এগুলো তো সব গভর্নমেন্টের, যতগুলোই বলছি আমি গভর্নমেন্টের, এটাই তোমাদের প্লাস পয়েন্ট বলে দিলাম। এই একটা হলো। এইবারে আসি পার্লারে। তাহলে পার্লারের যে বিউটিশিয়ান, যে দুটো বিউটিশিয়ান আমার কাছে কাজ করছে, ওদেরকে কি কি বলেছি রাখতে সেটা বলে দিচ্ছি। তোমরা এগুলো রাখতে যদি রাখো, রেখে করতে পারো, কিনতে পারো, কিন্তু কিনে তোমার ইউটিলাইজ করতে পারবে না, শিখতে হবে না প্রথমেই, না শিখলে তো প্রথম কি লাগে, প্রথম মেটেরিয়ালসগুলো বলে দিচ্ছি। প্রথম ফার্স্টেই লাগবে চার রকম চিরুনি, চার রকম কাঁচি, চার রকম ব্রাশ, টাওয়েল রাখবে, একটা টব রাখবে, ঠিক আছে, পাউডার তিন চার রকম রাখবে, পাউডারটা বাদ দিলাম, আগে এইগুলো বলি। ব্রাশ চারটে, হেয়ার ব্যান্ড চারটে, টাওয়েল চারটে, অ্যাপ্রন চারটে, চিমটে ক্লিপ পাঁচ ছটা, মাস্ট দেখাবার জন্য আয়না, এইগুলো হয়ে গেল। এইবারে আসি প্রোডাক্টের ব্যাপারে। থ্রেডিংয়ের জন্য লাগবে তোমাদের থ্রেডিং সুতো, ক্রিম আর পাউডার।
ব্লিচ করবে, ব্লিচের জন্য একটা বাটি চামচে লাগবে, যেহেতু অ্যাসিড আলাদা করে ব্লিচ করবে যেটা, তার জন্য কি লাগবে? অ্যাপ্রন লাগবে, হেয়ার ব্যান্ড লাগবে। বি কেয়ারফুল, চোখ আগে তুলো দিয়ে বন্ধ করে দেবে, ঠিক আছে? চোখে ঝাঁজ হলো। এবারে এটা জিজ্ঞেস করেছো যে ম্যাডাম কী শেখাবে, দেখো আমি কী শেখাবো, থ্রেডিং শেখাবো, forehead, full face, upper lip হলো, চার রকম ফেসিয়াল শেখাবো, তিন রকম ব্লিচ শেখাবো, ম্যানিকিওর পেডিকিওর শেখাবো, চুল কার্লি শেখাবো, চুল কাটা পঁয়তাল্লিশ রকম শেখাবো, চুল বাঁধা চল্লিশ রকম শেখাবো, নেল সেটিং শেখাবো, হুম ভ্যাকসিন শেখাবো, চুল কার্লি শেখাবো, চুল কালার শেখাবো। এটা অনলাইন। আর কাটিংটা আর থ্রেডিংটা ওইটা বাড়িতে এসে তোমাদের শিখে যেতে হবে। কিন্তু আমি অনলাইনে স্ট্যান্ডের মধ্যে পেপার রেখে ওতে কাটিং করে আমি দেখাবো, যাতে তোমরা বাড়িতে প্র্যাকটিসটা করতে পারো, ঠিক আছে? এবারে রইল অ্যাডমিশান কত। দেখো সব জায়গায় চল্লিশ নিচ্ছে, আমি নিচ্ছি কুড়ি, যে দুটো মেয়ে নিয়েছে কুড়ি, এবং গভর্নমেন্ট লাইসেন্স হোল্ডার, সার্টিফিকেটটা বিশাল ডিমান্ড। যারা প্রাইভেট করছে না, এদের চল্লিশ হাজার টাকা দিয়ে ওরা চার হাজার টাকাও বেতন পাবে না। আর আমি কুড়ি হাজার টাকা দিয়ে যে সার্টিফিকেটটা দেবো শিখিয়ে, তোমরা কুড়ি হাজার টাকা না পঁচিশ হাজার টাকা বেতন পাবে একটা পার্লারে। ফারাকটা এই। এবারে আমি কেন নিচ্ছি এত কম? আমি আমার নিজের কোনো পার্সেন্টেজ রাখছি না, আমি শুধু ক্রিম, আমি যে অনলাইনে শেখাবো তার ক্রিমগুলোকে আমাকে তো কিনতে হবে, আমাকে তো ব্লিচ থেকে, ফেসিয়াল থেকে, চুল কার্লির থেকে যাই যাবতীয় কিনতে হবে। আমি শুধু মেটেরিয়ালসের দামগুলো নিচ্ছি, আদারওয়াইজ এখানে আমার এক্সট্রা সামথিং হয়তো এক হাজার টাকা বাঁচবে, ক্লিয়ারলি বলে দিচ্ছি। আর শিখতে গেলে সেভেন্টি পার্সেন্ট দিয়ে দিতে হবে। যে দুটো মেয়ে শিখছে আমাকে অলরেডি সেভেন্টি পার্সেন্ট দিয়ে দিয়েছে, আর খুব ভালো শিখছে, খুব ভালো হাত, এই হলো, ঠিক আছে। এইবারে বলি পপ গান আর অ্যাঙ্কারিংয়ের কথা বলেছ, পপ গান অনলাইনে হবে না, পপ একটা আলাদা গান, ওয়েস্টার্নে চলে যায়, ঠিক আছে? পপ গান তখনই গাইতে পাবে যখন ক্লাসিক্যাল গান শিখবে, বা নাও শেখো, অনলাইনে না, সামনে এসে শিখতে হবে। কিন্তু তার জন্য গলা আগে দেখতে হবে, তোমার এ শার্পে গলা যায় না বিতে যায় না সি শার্পে গলা যায়, তার বেশিতে নইলে পারবে না। হলো অ্যাঙ্কারিং। অ্যাঙ্কারিং করবো শিখলেই বললে হবে না, অ্যাঙ্কারিং সবাই দ্বারা হবে না। প্রত্যেকের একটা আলাদা ট্যালেন্ট থাকে। দেখো, কেউ মেলোডি গাইছে, আমি পপ গাইছি, আমি অ্যাঙ্কারিং করতে পারি। সবাই অ্যাঙ্কারিং করতে পারবে না। তার কারণ বলো তো, অ্যাঙ্কারিং করার জন্য না কী কোয়ালিটি দরকার বলো? ফানিগিরি করতে হবে, অ্যাট্রাকশান আনতে হবে, হাসাতে হবে, কিছু শায়রি বলতে হবে, পাবলিককে বসিয়ে রাখতে হবে, দু লাইন গান করতে হবে, প্রত্যেকটা বাজনাদারের নাম বলতে হবে ফ্রিলি, যারা স্টেজে উঠবে তাদেরকে ডাকতে হবে, এবং একটা অ্যাঙ্কারিংয়ের উপরে ডিমান্ড ডিপেন্ডটা কী থাকে একটা অর্কেস্ট্রায়? কার উপরে অর্কেস্ট্রা চলে? অর্কেস্ট্রা চলে দুজনের উপরে, এক হচ্ছে পপ সিঙ্গার, সে টিকিয়ে রাখে, আর দ্বিতীয় টিকিয়ে রাখে যে অ্যাঙ্কারিং করে। ঠিক আছে? তো এগুলো বলে দিলাম। এইবারে বলি আরসিএম জব, যেটা আরসিএম জব হচ্ছে চেন বেসিক, আড়াই হাজার টাকা দিয়ে তোমাকে জয়েন হতে হবে, আর আড়াই হাজার টাকা তোমরা সঙ্গে সঙ্গে প্রোডাক্ট পেয়ে যাবে। এবং আরসিএম তোমায় কী দেবে? আরসিএম ব্যাগ, ডায়েরি, পেন এবং দুটো চেন বেসিক, তিনটে মেম্বার খুঁজতে হবে যাতে তোমাকে বেশি না খাটতে হয়। তাহলে আমি বলি আমি কি করেছি, ওতেই বুঝে যাবে। আমি যখন আড়াই হাজার টাকা দিয়ে মেম্বার হলাম, প্রোডাক্ট পেয়ে গেলাম, ব্যাগ ডায়েরি সব পেয়ে গেলাম। আমি খুঁজে খাজে দুটো ছেলে একটা মেয়ে ধরলাম পাঁশকুড়ায়। দেখতে হবে, এটা হচ্ছে বুদ্ধি, ইনকাম করার বুদ্ধি লাগাতে হবে, কাকে দিয়ে বেশি খাটানো যেতে পারে, কে বেশি হার্ডওয়ার্ক করছে, ওতে ওরও লাভ আমারও লাভ। দেখো, যখন আমি নিজে সরাসরি বিক্রি করব তখন আমি থার্টি পার্সেন্ট পেয়ে যাব, এটা একটা। দ্বিতীয়, আমি বিক্রি করব না, বেরাবোই না ঘর থেকে। তাহলে তিনজন সেট হলো, তিনজনকে মেম্বার করে দিলে তিনজনের কাছ থেকে টেন পার্সেন্ট করে টাকা আমার অ্যাকাউন্টে ঢুকবে। আবার ওরা আবার তিন, তিনজন, তিনজন থেকে আবার নজন হয়ে গেল, ওখান থেকে নজন মানে আবার টেন পার্সেন্ট ঢুকে যাবে অ্যাকাউন্টে। নজন থেকে আবার ওরা তিনজন তিনজন করে বাড়াবে, এরকম করে করে বাড়তে থাকবে আর তোমার ব্যাংকে টাকা ঢুকতেই থাকবে। বুঝতে পেরেছ? এবং আমি আরেকটা কাজ করেছিলাম, কিছু নার্সিংহোম ধরে নিয়েছিলাম। কেন বলো? নার্সিংহোমে ফিনাইল নিত পেটি পেটি, তুলো নিত পেটি পেটি, হেয়ার অয়েল নিত পেটি পেটি, সাবান নিত পেটি পেটি। এইগুলো মেছেদা, বালিচক, বাগনান, ঘোড়াঘাটা এইগুলোতে গিয়ে গিয়ে আমি দিয়ে আসতাম। এই হচ্ছে বিজনেসের রুট। যতগুলো বললে তোমাদের বলে দিলাম। এরপর যেটা ইচ্ছে লাগবে তোমরা কমেন্ট করবে, টোটালটাই বলে দিলাম, আমি অবশ্যই হেল্প করব। বিউটিশিয়ান দিক থেকে আমি আবার বলবো, এখনই জয়েন করতে পারো, অলরেডি দুজনকে শেখাচ্ছি, খুব একটা কিন্তু দৌড়াইনি। এখনও যদি ভর্তি হয়ে যাও না ওদের সঙ্গে, তাহলে আমি মেকআপটা তোমার দিয়ে দিতে পারবো। হারি আপ কুড়ি হাজার টাকা, কিন্তু সে সেভেন্টি পার্সেন্ট পুরো টাকাটা দিতে হবে। চলো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে।